আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে বলা হচ্ছে ভবিষ্যৎ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো বিজ্ঞানের এমন একটি আবিষ্কার যার মাধ্যমে মানুষের নিজস্ব বুদ্ধিমত্তা ও চিন্তাশক্তিকে কাজে লাগিয়ে কম্পিউটার দ্বারা অনুপ্রাণিত করার চেষ্টা করে থাকে। বর্তমান আধুনিক বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার দেখে থাকি। উদাহরণ হিসেবে বলা যায়, বড় বড় বিভিন্ন কোম্পানি বর্তমানে তাদের পণ্যের উৎপাদন বৃদ্ধির জন্য রোবট ব্যবহার করে থাকে। তাছাড়া বর্তমানে আমরা বিভিন্ন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ওয়েবসাইট দিয়ে নিজের দৈনন্দিন কাজ সেরে নিচ্ছি, যেমনটা আমাদের সবার পরিচিত চ্যাট জিপিটি। এছাড়াও মিডজার্নি, লিওনার্দো এআই এর মতো আরও বিভিন্ন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ওয়েবসাইট রয়েছে যার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট তৈরি, ডিজাইন বানানো, রিসার্চের কাজ ইত্যাদি দ্রুত সময়ের মধ্যে করতে পারছি। এবার আসুন জেনে নেই কিভাবেই বা তৈরি হলো এই কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। উনিশশো ছাপ্পান্ন সালে ডার্টমাউথ কলেজের একটি গবেষণা প্রথম এআই নিয়ে কাজ শুরু করে। উনিশশো আটান্ন সালে জন ম্যাকার্থি প্রোগ্রামিং ভাষা লিম্প তৈরি করেন, যা কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণায় ব্যবহৃত সবচেয়ে বেশি জনপ্রিয় প্রোগ্রামিং ভাষা হয়ে ওঠে। ষাটের দশকের মাঝামাঝিতে এসে মার্কিন প্রতিরক্ষা বিভাগ এটি গবেষণার জন্য প্রচুর পরিমাণে তহবিল গঠন করে এবং তার মাধ্যমে বিশ্বব্যাপী ল্যাবরেটরিজ প্রতিষ্ঠিত হয়। এআইয়ের অন্যতম একজন প্রতিষ্ঠাতা হার্বার্ট সাইমন ভবিষ্যৎ সম্পর্কে বলেন, মেশিন বিশ বছরের মধ্যে একজন মানুষ যা করতে পারে তা করতে সক্ষম হবে। আর বর্তমানে এই কথাটি পুরোপুরি সত্য না হলেও অদূর ভবিষ্যতে যে কথাটি সত্যে পরিণত হবে তা বোঝাই যাচ্ছে। আশির দশকের শুরুতে এআই বাণিজ্যিক সাফল্য লাভ করতে শুরু করে। পঁচাশি সাল নাগাদ এআই এর মার্কেট ভ্যালু এক বিলিয়ন ডলারে গিয়ে পৌঁছায়। নব্বইয়ের দশকের শুরুতে এআই মাইনিং এবং চিকিৎসা নির্ণয়ের ক্ষেত্রে তার যাত্রা শুরু করে। দাবার বিখ্যাত চ্যাম্পিয়ন গ্যারি কাসপারভকে আমরা সবাই চিনি, তাকে পরাজিত করে ফেলে এই কৃত্রিম বুদ্ধিমত্তা উনিশশো সাতানব্বই সালের এগারোই জুন। দুই হাজার দশ সালের মাঝামাঝি পর্যন্ত সারা পৃথিবীতে মেশিন লার্নিং অ্যাপ্লিকেশনগুলোর ব্যবহার বাড়তে থাকে। দুই হাজার বারো সালে গুগলের মাধ্যমে এআইয়ের ব্যবহারের জন্য সাতাশশো অর্থাৎ দুই হাজার সাতশো এর বেশি প্রকল্প সামনে আসে। বর্তমান সময়ে এসেও কৃত্রিম বুদ্ধিমত্তার যে প্রয়োগ তা কিন্তু উত্তরোত্তর বেড়েই চলেছে।
এবার আসুন জেনে নেওয়া যাক কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে কাজ করে। কৃত্রিম বুদ্ধিমত্তা মূলত কম্পিউটারের সাধারণ অ্যালগরিদম ও মেশিন লার্নিং ব্যবহার করে কাজ করে থাকে। এটি অ্যালগরিদম ও মেশিন লার্নিং কাজে লাগিয়ে বিশাল তথ্য ভাণ্ডার বিশ্লেষণ করে এবং তার ফলাফল ও অনুমান আমাদের জানিয়ে দেয়। মানুষ কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়লেও মেশিন কিন্তু কখনো ক্লান্ত হয় না, আর এইটাই মেশিন বা কৃত্রিম বুদ্ধিমত্তার সবচেয়ে বড় শক্তি। এর কারণেই এক সম্ভাবনাময় ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মূল লক্ষ্যটা হচ্ছে মেশিনকে মানুষের মতো করে চিন্তা শক্তি প্রদানের মাধ্যমে যে কোনো কাজের সক্ষমতা বৃদ্ধি করা, মানুষের কাজকে আরও অনেক বেশি সহজ করে দেয়া, আর নিজের শক্তির মাধ্যমে মানুষকে আরও শক্তিশালী করা, অর্থাৎ মানুষের কাজকে আরও অনেক বেশি সহজ করে দেয়াই হলো কৃত্রিম বুদ্ধিমত্তার মূল লক্ষ্য। তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে। অনেক বেশি ক্ষমতা যখন পাওয়া যায়, দায়িত্ব তখন অনেক বেশি বেড়ে যায়। এআই নিয়ে উদ্বেগের তাই অন্যতম বড় কারণ হচ্ছে এআই যখন অনেক মানুষের কাজ একাই করে ফেলতে পারবে, তখন কিন্তু চাকরি হারানোর শঙ্কা দেখা দিচ্ছে, যা মোকাবেলায় একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তাছাড়া এআই এর কারণে বিভিন্নভাবে মানুষের ছবি এডিট করে মানুষকে, বিশেষ করে নারীদেরকে সম্মানহানির চেষ্টা চলছে। তাই এআই কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখে আমাদের ফেলে দিচ্ছে। বিনোদন জগতে এআই এর ব্যবহার বিভিন্ন রকমের ডিজিটাল চরিত্র তৈরিতে এবং সেটি বিভিন্নভাবে ভিডিও বা কন্টেন্ট বানিয়ে মানুষকে আনন্দ দেওয়ার ক্ষেত্রেও ব্যবহার করা যাচ্ছে। এমনকি শিক্ষাক্ষেত্রেও কৃত্রিম বুদ্ধিমত্তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শিক্ষার্থীরা এটি কাজে লাগিয়ে তাদের লেখাপড়া অনেক বেশি সহজ করতে পারছে। তাহলে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভবিষ্যৎ কি? কৃত্রিম বুদ্ধিমত্তাই আসলে ভবিষ্যৎ। ভবিষ্যতে একটা সময় এমন আসবে যখন আমরা এআই ছাড়া একটা মুহূর্তও কল্পনা করতে পারবো না, যেমনটা বর্তমানে ইলেকট্রিসিটি ছাড়া আমরা একটা মুহূর্ত কল্পনা করতে পারি না। দিনে দিনে প্রতিটি সেক্টরে ইলেকট্রিসিটির মতো এআই একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে দাঁড়াবে, যেমনটা বড় বড় প্রতিষ্ঠানগুলো তাদের কোম্পানিতে রোবট ব্যবহারের মাধ্যমে নিজের পণ্য উৎপাদন কয়েক গুণ বাড়িয়ে নিয়েছে। দুই হাজার বাইশ সালে বিশ্বব্যাপী এআই এর মার্কেট সাইজ ছিল মাত্র তিনশো সাতাশি বিলিয়ন ডলার, আর যে ধারায় এই এআই তার জায়গা করে নিচ্ছে, দুই হাজার উনত্রিশ সালের মধ্যে সেটি দাঁড়াবে তেরোশো চুরানব্বই বিলিয়ন ডলারে। এমনকি অনেক বিশেষজ্ঞের মতে এই সংখ্যা আরও অনেক বেশিও হতে পারে। এর থেকে আমরা কিছুটা হলেও ধারণা করতে পারি যে ভবিষ্যতের পৃথিবী এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার উপর কতটা নির্ভরশীল হবে, অর্থাৎ এই এআই এর চাহিদা কি পরিমাণে বৃদ্ধি পেতে পারে। তাই আমরা সকলে এ বিষয়টির উপর জ্ঞান অর্জন করে নিজেদের সময়ের থেকে এগিয়ে রাখতে পারি, যাতে করে ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তিগুলো নিয়ে আমরা কাজ করতে পারি।